চলতি বছরের ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ আশা প্রকাশ করেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমটি প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারটি প্রকাশ করে। তাতে বলা হয়, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে নির্বাচন হতে পারে। এজন্য প্রস্তুতি নিচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। তবে তা নির্ভর করবে তার সরকার কত দ্রুত সংস্কার করতে পারে তার উপর। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার প্রয়োজনীয় মনে করেন প্রধান উপদেষ্টা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Doctor Yunus বলেন, আমাদের প্রত্যাশা মতো যদি তাড়াতাড়ি সংস্কার করতে পারি তাহলে ডিসেম্বরেই আমরা নির্বাচন অনুষ্ঠান করতে পারব। যদি সংস্কারের আরও দীর্ঘ সংস্করণ থাকে তাহলে আমাদের আরও কয়েক মাস সময় লাগতে পারে। তবে গ্রীষ্মে Bangladesh এ যে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল তার কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আসছি, মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রসঙ্গত, এর আগে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, প্রথম চিন্তা আসলো যে একটা সংস্কার করা দরকার, কারণ যে কারণে এসব ঘটনা ঘটেছে, ফ্যাসিবাদী সরকার চলতে পেরেছে, ষোলো বছর ধরে চলতে পেরেছে, আমরা কিছুই করতে পারি নাই। তিন তিনটা নির্বাচন হয়ে গেল, ভোটারের কোনো দেখা নেই। এই যে অসংখ্য রকমের দুর্নীতি এবং ব্যর্থতা, মিসরুল ইত্যাদি, সেখান থেকে আমরা কিভাবে টেনে বের করে আনবো? টেনে বের করে আনতে গেলে প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করতে হবে। V O D Bangla news desk.